হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তগণ, কৃষ্ণ ভজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই সমুদ্র মন্থনের কথা শুনেছেন, কিন্তু এই সমুদ্র মন্থন কেন হয়েছিল এবং কিসের উদ্দেশ্যে হয়েছিল? হিন্দু পুরাণ ও ভাগবত পুরাণে উল্লেখ আছে, এক সময় ঋষি দুর্বাসা ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই অভিশাপের ফলে সমগ্র সংসার শ্রীহীন হয়ে যায় এবং মা লক্ষ্মী পাতালে প্রবেশ করেন। এর থেকেই সমুদ্র মন্থনের শুরু হয়। তখন দেবতারা দেখছিলেন যে তাদের শ্রীহীন হওয়ার ফলে তারা শক্তিহীন হয়ে গেছে, তখন তারা সমুদ্র মন্থন করতেই মোটেই পারবে না। তখন তারা অসুরদের সাহায্য নেওয়ার জন্য অসুরদের লোভ দেখায় যে সাগর মন্থনের ফলে অমৃত উঠে আসবে এবং অমৃত পান করে এর অসুররা অমর হবে। সেই লোভে পড়ে অসুররা সাগর মন্থনে রাজি হলেন। তাহলে চলুন আমরা আজকে শুনব সমুদ্র মন্থনের কাহিনী এবং ঋষি দুর্বাসা কেন অভিশাপ দিলেন দেবরাজ ইন্দ্রকে। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্টস করে জানাবেন। হরে কৃষ্ণ। সমুদ্র মন্থন হল হিন্দু পুরাণে উল্লেখিত সর্বাধিক জনপ্রিয় শ্রুতি। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ সহ প্রভৃতি হিন্দু পুরাণে ও মহাভারতে এই ঘটনার বিবরণ পাওয়া যায়। সমুদ্র মন্থনের ঘটনাটি অমৃত তথা অমরত্বের সন্ধান দেয়। সমুদ্র মন্থন হয়েছিল ক্ষীরসাগরে। ক্ষীরসাগর মানে দুধের সাগর। এই দুধের সাগরেই করা হয়েছিল সমুদ্র মন্থন এবং এর থেকেই উঠে এসেছিল অমৃত। স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র তার হস্তিবাহন ঐরাবতে চড়ে দুর্বাসা মুনির নিকট উপস্থিত হলে তার নির্দেশে বনদেবী একটি অপরূপ মাল্য নির্মাণ করেন ও তার প্রতি উৎসর্গ করেন। ইন্দ্র ওই মাল্য উপহার গ্রহণ করেন এবং নিজেকে অনহংবাদী দেবতা রূপে প্রমাণিত করার জন্য মালাটি ঐরাবতের শুঁড়ে রাখেন। ঐরাবত জানত যে ইন্দ্র নিজের অহংকার সংবরণ করতে পারেন না, ফলে ঐরাবত ওই বরণমালা মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। এই ঘটনায় মুনি ক্রোধান্বিত হন, কারণ মালাটিতে বনশ্রীর বাস ছিল। শুধু তাই নয়, সেটি দেবতার প্রতি মুনির একমাত্র প্রসাদ নিবেদন ছিল। দুর্বাসা মুনি ইন্দ্র সহ সমস্ত দেবতাদের অভিশাপ দেন যে তারা তাদের সমস্ত বল, ভাগ্য ও শক্তির সহিত প্রিয়জন নিয়োগ বিধুর থাকবে।
তার মানে শ্রীহীন থাকবে। তখন এই খবর শুনে অসুরকুল দেবতাদের সহজে পরাস্ত করতে যুদ্ধের আহ্বান করল এবং দেবতাদের পরাজিত করে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ নিজ হস্তগত করে। দেবতাগণ বিষ্ণুর সাহায্য প্রার্থী হন। তিনি দেবগণকে নির্দেশ দেন তারা যেন অসুরগণের সাথে কূটনৈতিকভাবে সম্বন্ধ স্থাপন করে। তখন দেবগণ অসুরকুলের সাথে আতাত করে আলাপ আলোচনায় বসে এবং নিজেদের মধ্যে ঠিক করেন যে তারা সমুদ্র মন্থনের মাধ্যমে অমৃতের খোঁজ আনবেন এবং তা তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেবেন। যদিও বিষ্ণু দেবতাদের আশ্বস্ত করেন যে তিনি ষড়যন্ত্র করে এমন ব্যবস্থা করবেন যে ওই অমৃত শুধুমাত্র দেবতারাই আস্বাদিত করতে পারেন। তখন ক্ষীরসাগরে সমুদ্র মন্থনের প্রক্রিয়াটি বেশ দীর্ঘ সময় ধরে চলছিল। এক্ষেত্রে মন্দার পর্বত, একটা বিশাল পর্বত, মন্দনদণ্ড হিসেবে এবং শিবের স্কন্ধ সঙ্গী নাগরাজ বাসুকী মন্থনরজ্জু হিসেবে ব্যবহৃত হয়েছিল। মন্থনরজ্জু হচ্ছে দড়ি। বিভিন্ন গ্রন্থের একাধিক সংস্করণে এরকম অনুমান করা হয় যে বিষ্ণু আন্দাজ করতে পেরেছিলেন দীর্ঘকালীন টানাটানিতে মন্থনরজ্জু হিসেবে ব্যবহৃত বাসুকী নাগ বিষোদগার করতে পারে, মানে বিষ নির্গত করতে পারে। আবার দেবতারা প্রাথমিকভাবে বাসুকী নাগের মুখের দিকটি ধরেছিল আর অসুরগণ ধরেছিল লেজের অংশ। এই নিয়ে অসুররা বেশ অসন্তুষ্ট ছিল, কারণ কোনো জন্তুরই মাথার দিক থেকে লেজের দিক অধিক অপবিত্র থাকে। এই সময়ে মহাবিশ্বের অধিপতি হিসেবে অসুররাই বাসুকী নাগের মাথার দিকটি ধরে সমুদ্র মন্থন করতে চেয়েছিল। বিষ্ণু তাদের চাহিদা ও নিজের আকাঙ্ক্ষা কথা মাথায় রেখে দেবতাদের এ বিষয়ে সম্পর্কে জ্ঞাত না করিয়ে তাদেরকেই লেজের দিকটি ধরতে অনুরোধ করেন। এক্ষেত্রে বিষ্ণুর প্রতি মনস্তুত জয়ী হয়। অসুররা বাসুকী নাগের মাথার দিক ধরে থাকার দাবি জানায়। আবার দেবতারাও শ্রী বিষ্ণুর পরামর্শে তার লেজের দিক ধরেই সমুদ্র মন্থন করা শুরু করে। সমুদ্র মন্থনের মাঝে মন্দার পর্বতটি স্থান পেলে প্রতিটি মন্থন ঘূর্ণনের সাথে একটু একটু করে এটি সমুদ্রে নিমজ্জিত হওয়া শুরু করে।
তখন এই সমস্যার নিষ্পত্তি করতে বিষ্ণু কূর্ম অবতারের রূপ ধারণ করেন এবং মন্দার পর্বতকে জলে নিমজ্জিত হওয়া থেকে উদ্ধার করতে নিজের বিশাল খোলক দিয়ে মন্দার পর্বতকে নিচ থেকে ধরে রাখেন। অসুররা এর ফলে বাসুকী নাগের মুখ থেকে বের হওয়া বিষে সিক্ত হতে থাকে। তখন দেবতারা এবং অসুররা পর্যায়ক্রমে মন্থনরজ্জু বাসুকী নাগকে নিজেদের দিকে টানতে থাকলে মধ্যবর্তী মন্দার পর্বত ও একবার বামে একবার ডানে ঘুরে থাকলে সমুদ্র মন্থিত হওয়া শুরু হয়। সমুদ্র মন্থনের ফলে মথিত সমুদ্র তথা ক্ষীরসাগর থেকে একাধিক দ্রব্যাদি উত্থিত হয়েছিল। তাদের মধ্যে একটি ছিল মারণ বিষ, যা হলাহল বা কালকূট নামে পরিচিত। আবার অন্যদিকে একাধিক সংস্করণে বর্ণিত রয়েছে যে হলাহল সমুদ্র মন্থনে নয়, বরং মন্থন রজ্জু হিসেবে ব্যবহৃত নাগরাজ বাসুকী অত্যধিক ঘূর্ণন ও দেবাসুরের অবিরত টানাটানির কারণে ওই বিষোদাগার করে। এক এক জায়গায় এক এক রকম বর্ণিত রয়েছে। হলাহল সমুদ্র মন্থনের ফলে হয়েছে, আবার অনেকেই বলেছেন এটি বাসুকী নাগের অতিরিক্ত ঘর্ষণের ফলে এই হলাহলটি সৃষ্টি হয়েছে। দেবতা এবং অসুররা বেশ আতঙ্কিত হয়েছিলেন, কারণ অমৃত প্রাপ্তির পূর্বে এরকম মারণ বিষ সমস্ত সৃষ্টিকে বিনাশ করার ক্ষমতা রাখে। দেবগণ এবং ভগবান শিবের দ্বারস্থ হন এবং আত্মরক্ষার নিবেদন জানান। শিব তখন ত্রিভুবন রক্ষার্থে ওই বিষ পান করলে তার কণ্ঠ নীল হয়ে ওঠে এবং এজন্য তিনি নীলকণ্ঠ নাম অভিহিত হন। সমুদ্র মন্থনে সমস্ত প্রকার ভেষজসমূহ এবং 14 প্রকার রত্ন উত্থিত হয়, যা দেবতাগণ এবং অসুরগণের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। যদিও পুরাণে 14টি রত্নোত্থানের কথা উল্লেখ রয়েছে, কিন্তু অন্যান্য বিভিন্ন পুস্তকে এই রত্নের সংখ্যা 9 থেকে 14 অবধি উল্লেখ পাওয়া যায়। সর্বাধিক উল্লেখপ্রাপ্ত রত্নগুলি বিষ্ণু, শিব, মহর্ষি, দেবতা এবং অসুরগণের মধ্যে ভাগাভাগি হয়। বিষ পান করে দেবতা ও অসুর উভয়কে রক্ষা করার জন্য ভগবান শিব বিশেষ রত্নের অধিকারী হন। রত্ন ও ভেষজ ছাড়াও তিনি প্রকার দেবী এই সমুদ্র মন্থনের ফলে ক্ষীরসাগর থেকে উত্থিত হন। তারা হলেন দেবী লক্ষ্মী। তিনি হলেন সৌভাগ্য এবং ঐশ্বর্যের দেবী। তিনি বিষ্ণুকে নিজের স্বামী রূপে গ্রহণ করেন। অপ্সরা। মন্থনের ফলে একাধিক সুদর্শনা নারীর সৃষ্টি হয়, যথা এদের মধ্যে রয়েছে রম্ভা, মেনকা, কুঞ্জিস্থলা এবং আরও অনেক অপ্সরা। তারা প্রত্যেকেই গন্ধর্বদের নিজেদের সঙ্গীরূপে চয়ন করেন। বারুণী এক প্রকার জোর জবরদস্তির কারণেই অসুররা তাকে নিজেদের ভাগে টেনে নেন। অপরিচ্ছন্নতার সহিত তার জন্ম হয় এবং তিনি ছিলেন তর্কবাগিনী। এরপরে তিন প্রকার দৈব প্রজাতির পশু উত্থিত হয়, সেগুলো হলো কামধেনু বা সুরভি, যা সংস্কৃত ভাষাতে কামবুক নামেও পরিচিত। যজ্ঞ করার সময় ঘৃতাহুতি দেওয়ার রীতি রয়েছে ব্রাহ্মণদের মধ্যে। যজ্ঞকারী মুনি ঋষিদের ঘিয়ের অভাব পূরণ করার জন্য প্রজাপতি ব্রহ্মা তাদেরকে কামধেনু দান করেন। ঐরাবত এবং উত্থিত অন্যান্য হস্তিকুল দেবরাজ ইন্দ্র নিজ হস্তগত করেন। উচ্চৈঃশ্রবা সাতমুখী দৈব এই ঘোড়াটি নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলেন দেবরাজ ইন্দ্র এটি গ্রহণ করেন, আবার কেউ বলেন সূর্যদেব এটি গ্রহণ করেন। অন্যদিকে হরিহর চতুরঙ্গ নামক একটি গ্রন্থের মতে অসুররাজ বলি ঘোড়াটি গ্রহণ করেন। মন্থনরত ক্ষীরসাগর থেকে অন্তিমে দৈব বৈদ্য তথা ধন্বন্তরী অমরত্বের পীযূষ স্বরূপ একটি অমৃতের পাত্র নিয়ে উত্থিত হন। অমৃত প্রাপ্তির জন্য দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হল। অসুরদের কবল থেকে অমৃতের পাত্রটিকে রক্ষা করার জন্য পক্ষীরাজ গরুড় তৎক্ষণাৎ পাত্রটিকে নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে অন্যত্র উড়ে চলে গেল। এ সময় দেবতাদের অনুরোধে বিষ্ণু তার মোহময়ী মোহিনী রূপ ধারণ করেন এবং নিজের যৌবন ও রূপ লাবণ্য দিয়ে অসুরদের অমৃতের প্রতি মনোযোগ নষ্ট করে দেন। একই সাথে ছলনার আশ্রয়ে তাদের সামনে থেকেই অমৃতের পাত্রটি নিজ হস্তগত করে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করা শুরু করেন। অসুরদের দলের থেকে স্বরভানু নামে একজন অসুর ছিলেন, যিনি অত্যন্ত চালাক প্রকৃতির।
ভাস্বর প্রকৃতির কারণে সূর্যদেব ও চন্দ্রদেব অসুরটির গতি প্রকৃতি বুঝে তার ছদ্মবেশ ধরে লুকিয়েছিল।
দেবগণের ছদ্মবেশ ধরে ফেলেন। তারা উভয়ে বিষ্ণুর মোহিনী অবতারকে সমস্ত বিষয়টি জানালে সুদর্শন চক্র দিয়ে অমর স্বরভানুর মাথা ও ধড় আলাদা করে দেন।
সেও অমৃতের স্বাদ উপভোগ করে।
আলাদা হওয়া মাথাটি পরবর্তীকালে রাহু ও ধড়টি কেতু নামে ধারণ করে এবং অসুরদের উপর দেবতাদের পুনর্বিজয় প্রাপ্তির মাধ্যমে পৌরাণিক এই অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। হরে কৃষ্ণ।